আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব জেমিসেফ এটি কি কি রোগের কাজ করে থাকে, এটি কারা সেবন করতে পারবে, এটি সেবনের নিয়ম কি, গর্ভাবস্থা বা স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা, কোন কোম্পানি মার্কেট করে থাকে, এটির প্রাইস কত, আসুন আমরা বিস্তারিত জানি। জেমিসেফ এটি হচ্ছে সেফিক্সিম। জেমিসেফ চারশো মিলিগ্রাম ক্যাপসুল, এটি মার্কেট করে থাকে পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আসুন আমরা জানি জেমিসেফ বা সেফিক্সিম কোন কোন রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। জেমিসেফ বা সেফিক্সিম চারশো মিলিগ্রাম এটি মূত্রনালীর সংক্রমণ যেমন সিস্টাইটিস, এটি আপনার মূত্রনালীর নিম্ন এবং ঊর্ধ্ব ইনফেকশনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের ক্ষেত্রে যেমন টনসিলাইটিসের এবং সাইনোসাইটিসের বিরুদ্ধে খুব চমৎকার কাজ করে থাকে এবং নিম্ন শ্বাসতন্ত্রের যেমন ব্রঙ্কাইটিস, দীর্ঘ ও তীব্র মেয়াদের ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে খুব চমৎকার বা ভালো কাজ করে থাকে সেফিক্সিম। এটি আরও কাজ করে থাকে টাইফয়েড বা প্যারাটাইফয়েড জ্বরের ক্ষেত্রে, যাদের খুব বেশি জ্বর, গলা ব্যথা, এক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এবং ওটাইটিস মিডিয়া যেমন নাক, কান, গলা, এখানে যত রকমের ইনফেকশন বা সেকেন্ডারি ব্যাকটেরিয়া দ্বারা রোগে সংক্রমিত হয় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে সেফিক্সিম বা জেমিসেফ চারশো মিলিগ্রাম। এবং গনোরিয়া, যাদের যৌন সমস্যায় রয়েছে এবং যৌনাঙ্গে যে কোনো ধরনের সমস্যা রয়েছে সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে থাকে সেফিক্সিম। এবং আরও একটি কাজ করে থাকে, সেটি হচ্ছে প্যারেন্টারাল থেকে ওরাল সুইচ থেরাপি। আর যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে যাবেন না। সেফিক্সিম বা জেমিসেফ এটি সেবনের নিয়ম সাধারণত এটি চিকিৎসার মেয়াদ সাত থেকে চোদ্দ দিন হয়ে থাকে। এটি প্রতিদিনের মাত্রা এক থেকে দুইটি বিভক্ত মাত্রায় দেওয়া যেতে পারে, তবে বয়স অনুযায়ী, রোগের ধরন অনুযায়ী এটি দিতে হয়। যেমন প্রাপ্তবয়স্ক বা বারো বছরের ঊর্ধ্বের শিশুদের ক্ষেত্রে দুইশো মিলিগ্রাম থেকে চারশো মিলিগ্রাম প্রতিদিন ব্যবহার করতে হবে। আর যদি ছয় মাসের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে দিতে চান তাহলে এইট মিলিগ্রাম পার কেজি প্রতিদিন, এবং ছয় মাস থেকে এক বছরের ক্ষেত্রে দিতে গেলে পঁচাত্তর মিলিগ্রাম অথবা তিন দশমিক পঁচাত্তর মিলি প্রতিদিন। আর এক থেকে চার বছর ক্ষেত্রে যদি দিতে চান একশো মিলিগ্রাম অথবা পাঁচ মিলি দিনে একবার। পাঁচ থেকে দশ বছরের ক্ষেত্রে দিতে চাইলে দুইশো মিলিগ্রাম অথবা দশ মিলি প্রতিদিন একবার। টাইফয়েড বা প্যারাটাইফয়েড জ্বর হলে সেক্ষেত্রে আপনারা দুইশো মিলিগ্রাম বারো ঘন্টা পর পর দিতে পারেন। তবে যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া দিবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া, সেফিক্সিম সাধারণত সুসহনীয়। ক্লিনিক্যাল ট্রায়াল যে সব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে তার অধিকাংশ মৃদু প্রকৃতির এবং সুনিয়ন্ত্রিত। এটি কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতেও পারে এবং নাও হতে পারে। যাদের হয় তাদের লক্ষণগুলো এরকম হয়, যেমন ডায়রিয়া মাত্রা হয়, পায়খানার রং পরিবর্তন হয়, বমি বমি ভাব হয়, পেটে ব্যথা, বদহজম, এ ধরনের সাধারণ সমস্যা দেখা দিতে পারে। তবে যদি এ ধরনের কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করবেন। যে সকল ক্ষেত্রে আপনারা দেওয়া যাবে না, গর্ভাবস্থা বা স্তনদানকালে গর্ভাবস্থা দিতে গেলে অবশ্যই আপনারা রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন এবং স্তনদানকালে দিতে গেলেও আপনারা ভালো মানের গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। জেমিসেফ বা সেফিক্সিম এটি পপুলার ফার্মাসিউটিক্যাল মার্কেট করে থাকে। জেমিসেফ বা সেফিক্সিম দুইশো মিলিগ্রাম এটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, আর জেমিসেফ চারশো মিলিগ্রাম পার পিস ট্যাবলেটের দাম চারশো, জেমিসেফ চারশো মিলিগ্রাম ক্যাপসুলের দাম ষাট টাকা করে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে কোনো ঔষধ বা রোগ সম্পর্কে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।